মাত্র ৬০ দিনে ইউরোপ আমেরিকার মতো বাড়ি তৈরি করা হচ্ছে বাংলাদেশেই। ইউরোপ আমেরিকার বাড়িগুলো দেখলেই আমাদের একটা কথাই মনে হয়, বাংলাদেশে কেন এমন বাড়ি তৈরি হয় না? তবে এই আফসোস এখন অনেকটাই কমে গেছে, কেননা ইউরোপ আমেরিকার মতো বাড়ি তৈরি করা হচ্ছে বাংলাদেশেই। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার এক খণ্ড জমি থাকলেই হবে, বাকি কাজ করে দেবে নির্মাতা কোম্পানি। একটি দুটি নয়, ৬০০রও বেশি ডিজাইন আপনার জন্য তৈরি। শুধু বলতে হবে কোনটা আপনার পছন্দ। আরও চমকপ্রদ ব্যাপার হলো, আপনি যদি চান নিজের মতোই ডিজাইন করতে পারবেন। তবে শর্ত হলো এজন্য আপনার ৭০০ বর্গফুটের জমি অন্তত পক্ষে থাকতে হবে। বিলাসবহুল বাড়ি বানানোর প্রক্রিয়াটি একদমই সহজ এবং ঝামেলাবিহীন। বাড়ি তৈরির সিমেন্টের দাম, রডের দাম, ইটের দাম কত, কখন কোথায় কি কিনতে হবে, কোন মিস্ত্রি ঠিকমতো কাজ করবে কি করবে না, সব কিছুই করে দেবে কোম্পানি। বাড়ি বানাতে গেলে আমরা আর একটা সমস্যা ফেস করি। শুরুতে যদি বাড়ির বাজেট রাখা হয় ২০ লাখ, কাজ শেষ হতে হতে গিয়ে ঠেকে ৩০ থেকে ৪০ লাখে। এবারে সেই ঝামেলা থেকেও মুক্তি দিচ্ছে KY2 ton নামের এই কোম্পানি। ইউরোপীয় স্ট্যান্ডার্ড নিয়ে ২০১৮ সালে তারা এই নতুন ধারণা নিয়ে কাজ শুরু করে। তারা এসে আপনার জমি মেপে নেবে, তারপর তৈরি করে দেবে ইউরোপিয়ান স্টাইলের ছিমছাম বাড়ি। এখন ভাবছেন সব কাজ করবে কোম্পানি, তাহলে ইলেকট্রিসিটি, পানি এবং গ্যাস এসব কে দেবে? এইসবও কোম্পানি আপনার জন্য করে দেবে। শুধু চাবি হাতে নিয়ে ঢুকে যাবেন নিজের স্বপ্নের বাড়িতে। যারা গ্রামের মানুষ তাদের জন্য একটা দারুণ সুযোগ। অনেকেই আছেন ঢাকায় চাকরি করেন, গ্রামে বাবা মা থাকেন, মনে মনে ভাবেন গ্রামে গিয়ে একতলা সুন্দর একটি বাড়ি করবেন, কিন্তু সময় নেই। গ্রামের মিস্ত্রিরা ঠিকমতো কাজ করবে কিনা সেই ভয়ও থাকে। এই কোম্পানি সেই ভয় দূর করে দিচ্ছে। শুধু গ্রাম নয়, ঢাকার আশেপাশের শহরতলিতেও এই ইউরোপিয়ান স্টাইলের বাড়ির চাহিদা বেড়েই চলেছে। বিশেষ করে যারা ফ্ল্যাটে থেকে হাঁপিয়ে উঠেছেন তারা এখন যেন খুঁজছেন একখণ্ড শান্তির ঠিকানা। আপনি কোন জায়গায় থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুল করব না। তবে বন্ধুরা, দাম নিয়ে অনেকে হয়তো ভাবছেন ইউরোপের ডিজাইনের দাম নিশ্চয় আকাশ ছোঁয়া। না, এতটাও না, কারণ তারা নিজস্ব কারখানায় সব উপকরণ তৈরি করে, তাই মধ্যবিত্ত মানুষের নাগালের মধ্যেই রাখতে পারছে এই সেবা। সবচেয়ে বড় কথা, আপনাকে আর মিস্ত্রিদের পেছনে দৌড়াতে হবে না। ভেবেছেন সকালে অফিসে যাবেন, অথচ খবর আসলো রড আসেনি, কাজ বন্ধ। এখন এসব কিচ্ছু লাগবে না, আপনার কাজ শুধু একবার কথা বলা, বাকি সব দায়িত্ব তাদের। তারা বলছে এই প্রজেক্টের সবচেয়ে বড় লক্ষ্যই হলো মানুষের স্বপ্নের বাড়ি বানানো সহজ করে দেওয়া, যাতে একজন দিনমজুর থেকে শুরু করে প্রবাসী সবাই নিজের গ্রামের বাড়িটা ইউরোপের মতো সুন্দর করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে মতামত জানাতে ভুল করবেন না। আরও এমন ভিডিও পেতে চাইলে পেজটি ফলো করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরবর্তী আরও ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।